ভূতের মুখে রাম নাম, অভিশপ্ত শয়তান আল্লাহর আশ্রয় পরম আল্লাহর নামে। এই যে আপনারা শুনেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সেই বিভিন্ন মিটিং সিটিং হচ্ছে। আচ্ছা, স্বৈরতন্ত্রের পাহাড়ের চূড়ায় স্বৈরতন্ত্রের সিংহাসনে বসে কেউ যদি গণতন্ত্রের কথা বলে, সেটা কি পাগলের প্রলাপ নয়? এদেশের অধিকাংশ লোককে মূর্খ পেয়েছে এরা? যুগের পর যুগ, দশকের পর দশক একই মুখ, একই চেহারা, একই দল। দলের ভিতরে ভোট নাই, গণতন্ত্র নাই, গোপন ব্যালটে ভোটের মাধ্যমে দলের নেতা নির্বাচিত হবে সেটা নাই। পৈতৃক সূত্রে এক একজনে এক একটা পেয়ে বসে আছে, গণতন্ত্র দ্বার নাই, কাজ নাই, স্বৈরতন্ত্র, নিজেরাই স্বৈর শাসক, যা খুশি তাই, যাকে খুশি বহিষ্কার করে, যাকে খুশি ঢুকায়, যাকে খুশি শোকজ করে। শুনি তো ওই যে মুক্তিযোদ্ধারা আশি বছর বয়সের, ওরা আক্ষেপ করে বলে যে যখন তখন যাকে খুশি শোকজ করে, পৈতৃক সম্পত্তি পাইলেছে এক একজনে। এটা কি রাজনীতি নাকি? এটা তো পরিবারতন্ত্র, পরিবারের শাসন। পরিবারতন্ত্র থেকে সৃষ্টি হয় স্বৈর শাসন, স্বৈরতন্ত্র, ব্যক্তিতন্ত্র, ব্যক্তির শাসন, অহমতন্ত্র, অহংকারের শাসন। দেখেন না অহংকার করে, হ্যাঁ, মুক্তিযোদ্ধার ছেলে নাতিপুতির চাকরি পাবে না, চাকরি পাবে রাজাকারের। এই হেডাম আছে তেপ্পান্ন বছরে রাজাকারের তালিকা করছস, কজন রাজাকার ছিল, মুক্তিযোদ্ধা কয়জন? আজ পর্যন্ত ঘুষ খাইয়ে খাইয়ে পারো নাই মুক্তিযোদ্ধার তালিকা করতে। একবার করো, আবার আউলো, আবার ঘুষ খাও, আবার বানাও। ওই যে মেজর হাফিজ মুক্তিযোদ্ধা একসময় পানিমন্ত্রী ছিল, উনি তো বললো যে আশি হাজার ছিল মুক্তিযোদ্ধা, এখন দুই লাখ হলো কীভাবে? এক লাখ বিশ হাজার কোথাতে জন্ম নিচ্ছে? এগুলো ঘুষ খাইয়ে খাইয়া একটা মন্ত্রণালয় খুলে ঘুষ খাইয়ে খাইয়া বানাও, আবার কাটো, আবার মুক্তিযোদ্ধার রাজাকারের তালিকায় ঢুকাও, রাজাকারের মুক্তিযোদ্ধা বানাও। আট দশ হাজার মুক্তি রাজাকারের তালিকায় করছিলি। তো দুষ্ট দুর্নীতিবাজ সাংঘাতিক সাংবাদিক প্রশ্ন করে, রাজাকারের পোলায় চাকরি পাবে না মুক্তিযোদ্ধার? এই জানোয়ারের বাচ্চারা রাজাকার আর মুক্তিযোদ্ধা কি সমান সমান ছিল নাকি? সেই তালিকাই তো করতে পারো না তেপ্পান্ন বছরে, হ্যাডাম হয় নাই। ভালো ইলেকশন করারও হ্যাডাম হয় নাই। লজ্জা শরম আমাদের মোটেও নাই। যদি থাকতো তাহলে দিনের ভোট রাত্রে সিল পিটাইতাম না। যদি থাকতো তাহলে এই যে ভোটার তালিকা, ছবিযুক্ত ভোটার তালিকার মধ্যে জাল ভোট কিভাবে হয়, কিভাবে বস্তা ভরিয়া সিল পিটায়, এটার কোনো বিচার আচার হয়? বিচার করবে কেটা? সব তো পেটিকোটের বিচারক। হুম, সিলভার কে এখন নাই, পতিত পতিত স্বৈরাচারের অধীন নির্দেশিত হইয়া ওই যে মারা গেছে ব্যারিস্টার রফিকুল হক তো বলতো, প্রায় বলতো যে এখন তো বিচারকরা বিচার রায় দেয়, শুনানির পরে গিয়ে বসে ওই প্রেস ক্লাবের দিকে তাকিয়ে থাকে, মানে সচিবালয়ের দিকে। ব্যারিস্টার রফিক সাহেব বলছে, আজকে নাম বললাম, একদিন বলি নাই, উনি মারা গেছেন ভদ্রলোক, আশি বছর বয়সে মারা গেছেন। তো উনি তো বলছেন, উনি যেহেতু সিনিয়র আইনজীবী ছিলেন, ওনার বিরুদ্ধে কোনো কন্টেম হয় নাই, ওনার কথাটাই বললাম, আমরা তো আর বলতে পারি না। এখন তো অবশ্য যে চিফ জাস্টিস অনেক যোগ্য, অভিজ্ঞ, এভাবে চিফ জাস্টিস তো আমার মনে হয় তেপ্পান্ন বছরে কেউ পাইছি কিনা আমি জানি না। সব তো দলকানা, দলবাজ, শাসক গোষ্ঠী ওদের মন মতো যাদের অনুগত তাদেরকে নিয়োগ দেয়। ওই যে নির্বাচন কমিশন বলে যে মেরুদণ্ড নাই, মেরুদণ্ড না, আর মেরুদণ্ড এই বেটা মেরুদণ্ড নাই, মেরু মেরুদণ্ড তো সবারই আছে, মানুষ মেরুদণ্ডী প্রাণী। ব্যক্তিত্ব নাই বল, ব্যক্তিত্বহীন। এই জন্য তো ব্যক্তিত্বহীন ওই চেনা জানা পরিচিত পরীক্ষিত ওই যে আমলা, সাবেক আমলাদেরকে নির্বাচন কমিশন বানায় কারা? ধূর্ত শাসক গোষ্ঠী। ওরা ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য, বিনা ভোটে নির্বাচিত হওয়ার জন্য পাঁচ পার্সেন্টকে পঞ্চাশ পার্সেন্ট দেখায় যারা, ওদেরকেই নিয়োগ দেয়। যাকে তাকে নিয়োগ দিবে, ব্যক্তিত্ব সম্পন্ন লোককে নিয়োগ দিবে। কই আজ পর্যন্ত কি নিয়োগ আইন হয়েছে? সংবিধান আছে, কিন্তু সংবিধানের পরে আইন করতে হয় না, আইনের পরে রুল করতে হয় না। করে নাই কেন? করে নাই ওই চুরি চামারি করার জন্য। ক্ষমতায় বেশি দিন থাকবে, একবার ঢুকলে ক্ষমতা ছাড়বে না, বিরোধী দলকে দমন করবে, গুম করবে, খুন করবে। আর ওই দুষ্ট ওই আমলা যেগুলো আছে, যেগুলো ওই রবার্ট ক্লাইভের প্রেতাত্মা, ওগুলোর মাধ্যমে আয়নাঘর টায়নাঘর, গুম খুন ইত্যাদি, ওরা নিজেরাও দুষ্ট শাসক গোষ্ঠী, ধূর্ত। যারা ভালো তাদের কথা বাদ দিয়ে বলছি। আর এই ধূর্ত আমলাদেরকে নিয়ে এরা খুঁজে বাইর করে, খুঁজে বাইর করে ওরাই যে ভিড় জমায়, বদমাইশ তো, ওই ঘুষখোরদের নেশা থাকে বংশ পরস্পরায়, ওরা ঘুষ খেতেই থাকে। তো ওরা ওই লাইন আগে থাকতেই লাইন জমায়, কারা ক্ষমতা আসবে না আসবে। এমন আমি জানি ওই দুই দলের এমপি প্রার্থী কি ঘুষের টাকা দিছে, মানে চাঁদা দিছে আর কি, যে জিতবে এর মাধ্যমেই করবে, এরকম জানা আছে, একবারে আমাদের জানা। তো বলছিলাম যে যে সমস্ত দেশে দলের ভিতরে গণতন্ত্র নাই, ওরা আবার গণতন্ত্রের মিটিং মারায়। হুম, কি কয়, ভার্চুয়াল মিটিং মারায়, হ্যান মিটিং মারায়, ত্যান মিটিং মারায়। ওই যে দলের সুবিধাভোগী, লেখাপড়া জানে না, চান্দাবাজ, ওরা হই হই করে, রই রই করে, দেখে হাসি পায়। স্বৈরতন্ত্রের সিংহাসনে বসে গণতন্ত্রের জয়গান, কীরকম ভণ্ডামি, কীরকম মিথ্যাচার, কীরকম দ্বিচারিতা, কীরকম মুনাফিকি, কীরকম ডাবল স্ট্যান্ডার্ড, এগুলোকে জনগণের বুঝতে হবে। যদি জনগণ না বুঝে কোনো কাজ হবে না। আগে চাই পার্টির মধ্যে গণতন্ত্র, পার্টির মধ্যে গোপনে ভোট নিশ্চিত করো। যেমন কিছু কিছু দল আছে ওরা ভোটের মাধ্যমে, যেমন ইরানের গণতন্ত্র, ইরানের পার্টি সিস্টেম, পরিবারতন্ত্র নাই। বাংলাদেশেও কিছু কিছু দল আছে ওরা পরিবারতন্ত্র নাই, ভোট ভোটের মাধ্যমে ওদের নেতা নির্বাচিত হয়। তো সেখান থেকে শিক্ষণীয় নাই কেন? হ্যাঁ, এই পুরান মাল আর কত দেখতে চায় মানুষ? পুরান মাল দশকের পর দশক এলিকে সহ্য হয়? আমাদেরই তো সহ্য হয় না। ছেষট্টি বছর বয়স এখন, চাকরি করলাম, জীবন গেল ওই পুরান মালের আন্ডারে। এই পুরান মাল বারবার ঘুরে আসে, যতবার ঘুরে আসে ততবার নষ্ট হয়ে ঘুরে আসে। মাল মেশিন পুরানো হয়ে গেছে তো মিয়া, মেশিন তো নতুন নাই, পুরান মেশিন তো আর ভালো সার্ভিস দেয় না, তৈল খায় বেশি, সব কিছু খায় বেশি, উৎপাদন শক্তি কম। নিউ পাবলিক ম্যানেজমেন্টের থিওরি কি? Customer satisfactions, high productivity, low cost. তাহলে লো কস্ট কোত্থেকে আসবে? মেশিন তো পুরান, ওই পুরান মাল, পুরান চেয়ারম্যান, পুরান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, পুরান ভারপ্রাপ্ত হ্যান ত্যান, এক একটা বোট নাই টোট নাই, এক একটারে বানাইয়া থয় সাউন্ড বক্স, বগর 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 করে। হ্যাঁ, একটা দশ বছর এগারো বছর যাবৎ কি দলের কি বলে কয়, ওই দ্বিতীয় বকবককারী আর কি, যেগুলো ওই খোঁজা, ওগুলো খুঁজি টুজি বানায় যাতে কোনো ক্ষতি করতে না পারে। ওই আকবর টাকবর ওই যেগুলো নামদারি কতগুলো আসিল না, ওগুলো তো মুসলমান ছিল না, আদৌ ছিল মুনাফিক, ওরা ওদের রাজপ্রাসাদে কি নিষ্ঠুর ছিল, মানুষকে খোঁজা বানিয়ে রাখতো। ওরা মাগি নিয়ে মোজ করবে, ওরা পাহারা দিত ওদের যাতে ধন টন না খাড়ায়, এই জন্য ওদের খোঁজা বানায় দিত। বুঝছেন সম্রাট সাহেবদের ধর্ম। আর এরা কয় অমুসলিমরা যে মুসলিম শাসক আকবর, মুসলিম শাসক জাহাঙ্গীর, কিসের বেড়া মুসলিম শাসক? এগুলো সবগুলো অমুসলিম ছিল, এগুলো সবগুলো হিন্দু ছিল। হিন্দু বিয়ে করছে, হিন্দু জন্ম দিছে, হিন্দু, এগুলো মুসলিম শাসক ছিল না। এরা আসছিল দেশে, ওখানে অভাব অনটনে ছিল, এখানে আইসা ভালো খাইবে ভালো দাইবে এই জন্য চুরি চামারির তালে আইছিল। এখানে ইসলাম প্রচার করছে যারা ইসলামের লোক তারা, ওই যে শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, আমানত শাহ, এরা এই শাসক গোষ্ঠী ছিল, এগুলো অমুসলিম, মুসলিম ছিল না। বাবর অমুসলিম ছিল, সে মুসলিম হত্যা করে নিজেই কাফির হয়ে গেছে। তারপরে ইব্রাহিম লোদিকে হত্যা করছে সে বিনা কারণে। তারপরে হুমায়ুন, ওইটা তো ধর্ম টর্ম ত্যাগ করে কি হয়ে সিঁড়িতে পড়ে মরছে। ওর পোলা আকবর হিন্দু বিয়ে করে জুদাবাইতে হিন্দু হয়ে গেছে, হিন্দু বিয়ে করলে হিন্দু হয়ে যায়। তারপরে ওর পোলা সেলিম মিয়া, ওটা তো হিন্দু বিয়ে করে হিন্দু হয়ে গেছে, মদ মাগি বেজি টাজি নিয়ে এসেছিল। তারপরে যেগুলো আছে ওগুলো তো পতন শুরু হয়ে গেছে, মারামারি, ভাই ভাই খুনাখুনি এগুলো করছে আর কি ক্ষমতা লইয়া। হ্যাঁ, তো এখন কথা যেটা বলছি যে এই নামধারী মুসলমানরা কখনোই গণতান্ত্রিক ছিল না, স্বৈরতান্ত্রিক ছিল। ক্ষমতার জন্য ভাইকে খুন করত। যেমন রিসেন্ট জুলফিকার ভুট্টো, জুলফিকার ভুট্টো একটা বদমাইশ ছিল আর কি, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ছিল। পরবর্তীতে তো ভোটে হেরে যাওয়ার পরে দুষ্টমি করে বাঙালি হত্যার নেপথ্য কারিগর ছিল ভুট্টা। পরে ভুট্টোর পরিবার ধ্বংস হয়ে গেছে। আর মাইয়া ক্ষমতায় এসে আর পোলারে গুলি করে মারছে, আর এক পোলারে ঘরের মধ্যে মারা মৃত্যু পাওয়া গেছে। এভাবে পরিবারটা ধ্বংস হয়ে গেছে অভিশাপের কারণে। ও ফাঁসিতে ঝুলে মরছে। ফাঁসিতে ঝুলাইছে ওর প্রিয় লোক, ওর প্রিয় লোক সিনিয়রিটি ডিঙিয়ে সেনাপ্রধান বানাইছিল কি তথাকথিত জিয়াউল হককে। তো এভাবে মানুষ যখন খুন করে, জালিম জুলুম করে, তখন তারা নিজেরাই আবার নির্বংশ হয়ে যায়। তো এখন কথা শেষ করব, এর আগে তো অনেক কথা বলেছি রে বাপু, বিদ্যুৎ নাই কি করব, আসে নাই, গেল অনেক আগে। স্বৈরতন্ত্রের সিংহাসনে বসে, স্বৈরতন্ত্রের পাহাড়ে বসে, স্বৈরতন্ত্রের চূড়ায় বসে গণতন্ত্রের কথা বেমানান, এটা আর একটা মুনাফিকি ভণ্ডামি। এই সমস্ত মুনাফিকি ভণ্ডামি মূর্খ লোকের সাথে চলে।
এই জন্য আল্লাহ বলছেন জ্ঞান অর্জন করো, বিবেক বুদ্ধির ব্যবহার করো। জ্ঞান যদি ব্যবহার না করো তো চক্ষু কর্ণ হৃদয়ের কৈফিয়ত তলব করা হবে। কোরআনের সতেরো নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াত। কাজে আমরা এগুলা চিন্তা করব। যে সমস্ত দলে গণতন্ত্র নাই সে সমস্ত দলকে আমরা বর্জন করব, পরস্পরকে বুঝাবো। কেননা যে সমস্ত দলে গণতন্ত্র নাই ওরা হলো পরিবারতন্ত্র, স্বৈরতন্ত্র, ব্যক্তিতন্ত্র। ওরা স্বৈরাচার, ওরা আইন কানুন মানে না। হ্যাঁ, ওদের মধ্যে মানে গণতন্ত্র সহ্যই করতে পারে না ওরা। ওরা যা বলে জনগণের ভোট নেওয়া ভণ্ডামির জন্য বলে এগুলো আর কি। তো এই ভণ্ডদেরকে আমাদের চিনতে হবে। কাজে স্বৈরতন্ত্র, জনগণের কাছে মুখে বুলি গণতন্ত্র, এটাই হলো ভণ্ডামি। এই সমস্ত ভণ্ড, মূর্খ, অজ্ঞ, ক্ষমতা লিপ্সু, দালাল, এদেরকে আমাদের চিনতে হবে, চিনে রাখতে হবে, বুঝতে হবে সর্বক্ষেত্রে। হ্যাঁ, এই যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রে ইলেকশন হয়, একটা চমক থাকে, প্রতিবারই নেতৃত্ব বদল হয়, পার্টির মেম্বাররা ভোট দিয়ে নেতৃত্ব তৈরি করে, যোগ্য নেতৃত্ব খুঁজে বের করে, অযোগ্য হলে বাদ দেয়। যেমন পঁয়তাল্লিশ দিনে এক বেডি চুলওয়ালা মাত্র পঁয়তাল্লিশ দিন প্রাইম মিনিস্টার ছিল, বাদ দিয়ে দিছে। কারা বাদ দিছে? পার্টির জনগণ ভোট দিয়ে। আর এদেশে পার্টি মানে কি? ওই দলবাস, ওই পরিবারতন্ত্রের যে আছে, জি হুজুর জি স্যার, জি হুজুর জি স্যার, এই জি হুজুর জি স্যার মার্কা কর্মী শর্মী দিয়ে তো হবে না, এরা লুটপাটতন্ত্র চালাবে, দেশের কোনো কল্যাণ এরা কোনোদিনই করবে না। কেন এর অযোগ্য, অপদার্থ, সত্য কথা বলার সাহস নেই, দলে গণতন্ত্র নেই, কাজে এদেরকে বর্জন করতে হবে। আমাদের সকলকেই এ ব্যাপারে সচেতন হতে হবে। প্রত্যেকের এটা নৈতিক নাগরিক দায়িত্ব। আমাদের সংবিধান মানতে হবে, সংবিধান অনুসরণ করতে হবে, শৃঙ্খলা রক্ষা করতে হবে, মারামারি করা যাবে না। এই যে কমিশন হচ্ছে সংস্কারের জন্য, এই কমিশনকে আমরা সাহায্য করব, তথ্য দিয়া, উৎসাহ দিয়া, সব কিছু দিয়ে সাহায্য করব, যাতে একটা কল্যাণকর রাষ্ট্রের জন্য আমরা একটা সংবিধান প্রণয়ন করতে পারি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, শান্তিতে থাকবেন, সেই চেষ্টা আমরা করব।